আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির দিনে ধান ক্ষেত থেকে কি পরিমাণ পুঁটি মাছ ধরা হচ্ছে। গ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির মধ্যে গ্রামের লোকজন ঠেলা জাল নিয়ে মাঠে নেমে পড়েছে। ধান খেতে বৃষ্টির পানিগুলো উঠে এসেছে, আর সেই পানির মধ্যে বিল থেকে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ মাছ ধরা পড়তেছে। বৃষ্টির দিনে এরকম মাছ ধরা দৃশ্যগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ছোট মাছ। আসলে মাছ তো নয়, আসলে আনন্দটাই মূল বিষয়। এরকম মাছ ধরার আনন্দ একটু ভিন্ন রকমই হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হ্যাঁ অনেক লোকজন এখানে ঠেলা জাল দিয়ে মাছগুলো ধরতেছে। আসলে এরকম জালগুলোকে আমরা ঠেলা জালি বলে চিনে থাকি। অনেক জায়গায় হয়তো এরকম জালের অনেক রকমের নাম থাকতে পারে। দেখুন মাশাআল্লাহ কি বড়, অনেক বড় একটি পুঁটি মাছ ধরা পড়েছে। এগুলো কিন্তু আসলে ওই যে অরিজিনালি হ্যাঁ দেশি পুঁটি মাছ। হ্যাঁ পুঁটি মাছগুলো অনেক বড় হয়ে গেছে, সম্ভবত এই পুঁটি মাছের পেটে অনেক ডিম হবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন হ্যাঁ বিকেলবেলা হ্যাঁ সারাদিন ওখানে সারাদিন অনেক বৃষ্টি হয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন ধানগুলো শুয়ে পড়েছে একদম বৃষ্টিতে। আর এই সেই ধান ক্ষেতের ভিতরে পানি উঠে গেছে। দেখতে পাচ্ছেন গ্রামের অনেক লোকজন এরকম জাল দিয়ে মাছ ধরতেছে। মাছগুলো অনেক খেতে অনেক সুস্বাদু হবে, কারণ এগুলো অনেক দেশি মাছ। শুধু জাল দিয়ে নয়, হাত দিয়েও এরকম মাছগুলো ধরা পড়তেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সেজন্যই ভিডিওটি করা। আর এরকম ভিডিও দৃশ্যগুলো খুব কমই চোখে পড়ে। আর এটা একটি কই মাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সবাই শুধু এখানে বড় মাছ না থাকলেও শুধু ছোট মাছ, কিন্তু মাছগুলো অরিজিনাল দেশি, সেজন্যই সবাই আগ্রহ করে ধরতেছে। আর আজকের এই মাছ ধরার মধ্যে অনেক আনন্দ উপভোগ হচ্ছে।
আর এরকম বিকেলবেলায় মাছ ধরতে দেখতে আসাও অনেক ভালো লাগার বিষয়, সেজন্য ভিডিওটি করা। তো আশা করছি ভিডিওটি আজকের আপনাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।